আসসালামু আলাইকুম। আমরা zanobd team নিয়মিতভাবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ঠিক আগ মুহূর্তে সাজেশন পড়া উচিত হবে নাকি বই পড়া উচিত হবে। একই সাথে আলোচনায় থাকবে কোন সাজেশন থেকে প্রতি বছর সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন কমন হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে, পুরো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। সে সাথে অনুরোধ করব, তোমরা যারা প্রথমবারের মতো zanobd YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছেও একটু পৌঁছে যেতে সহযোগিতা করবে। তো আমরা শুরুতে আলোচনা করি যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে সাজেশন পড়বা নাকি বই পড়বা। একটু মনোযোগ দাও। মনোযোগ দিলে আমি যে বিষয়গুলো তোমাকে বোঝাতে চাচ্ছি খুব ইজিলি তোমাকে আমি বোঝাতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বই পড়া সবসময় একটা ভালো বিষয়। বই পড়লে আমাদের কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়। সো কোশ্চেন যতই কঠিন হোক না কেন খুব ভালো সংখ্যক প্রশ্ন অ্যান্সার করে আসা যায়, অর্থাৎ একেবারে 100% উত্তর করে আসা যায় প্রশ্ন যতই কঠিন হোক না কেন। কিন্তু সাজেশনের একটা সীমাবদ্ধতা আছে। সাজেশনের সীমাবদ্ধতা কি? প্রশ্ন যদি একটু কঠিন হয়, আউট অফ সাজেশন হয়, তাহলে কিন্তু আর কমন হয় না, ওই সাবজেক্টে একটা স্টুডেন্টের ফেল হয়ে যায়। তার মানে কি, বই একটা সেফ জিনিস আর সাজেশন একটা রিস্কি জিনিস। একই সাথে আরও একটা সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে, বই পড়লে আমাদের প্রত্যেকটা বিষয়ের বেসিক বা ফান্ডামেন্টাল একদম আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, একবারে অথেন্টিক যে নলেজ সেটা আমাদের গেইন হয়। আর সাজেশন পড়লে আসলে যে সত্যিকার অর্থে যে নলেজ, সত্যিকার অর্থে যেটা শেখার বিষয় বা জানার বিষয়, সেটা আমরা কিন্তু জানা থেকে বঞ্চিত হয়ে যাই। ঠিক আছে? তো এই কম্প্যারিজনে আমি সবসময় বই পড়াটাকে এগিয়ে রাখবো। বই অবশ্যই ভালো জিনিস এবং প্রত্যেকেরই বই পড়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া মানে প্রস্তুতি গ্রহণ করা উচিত হবে। তবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার ক্ষেত্রে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে কোন বিষয়গুলো পড়া উচিত বা কোন বই পড়া উচিত, সেটা যদি কেউ আমাকে প্রশ্ন করে, তাহলে অবশ্যই আমি বলবো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে একটা স্টুডেন্টের সাজেশন পড়া উচিত। সাজেশন পড়া উচিত তাদের যারা আগে থেকে বই পড়েনি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ক্ষেত্রে অধিকাংশ স্টুডেন্টরাই এই বই পড়তে চায় না, তারা সাজেশন পড়তে চায়, কম পড়ে বেশি প্রশ্ন কমন পেতে চায়, কম পড়ে ভালো রেজাল্ট করতে চায়। তবে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে এরকমটা কিনা আমি জানি না, তবে national university র এটা টেন্ডেন্সি। আমি যখন national university র স্টুডেন্ট ছিলাম, আমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা ছিল যে আমরা বই পড়বো না, আমরা সাজেশন পড়ে শর্টকাটে ভালো রেজাল্ট করার চেষ্টা করবো। ওকে, কারণ সাজেশন থেকেই তো কমন হয়, তাহলে বই পড়ার কি প্রয়োজন? যদি বই থেকে প্রশ্ন কমন, যদি সাজেশন থেকে প্রশ্ন কমন না হতো, তাহলে আমরা বাধ্য হয়ে হয়তো ঠিকই বই পড়তাম। যেহেতু সাজেশন থেকে কমন হয়, তাহলে বই পড়ার প্রয়োজন নেই। ওকে, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সবসময় সাজেশনটাকে প্রায়োরিটি দিয়ে থাকে। তো যারা আগে থেকে বই পড়নি, কি বললাম, যারা আগে থেকে বছরের শুরু থেকে বই পড়নি, তাদের পরীক্ষার আগ মুহূর্তে এসে বই পড়া কোনোভাবেই উচিত হবে না। এটা একটা খুবই খারাপ সিদ্ধান্ত হবে, বই পড়া যাবে না। যদি তোমার আগে থেকে বই পড়া থাকে তাহলে তুমি অবশ্যই বই পড়বা, বই পড়েই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। বাট যদি বই না পড়া থাকে তাহলে তুমি বইয়ে হাত দেবা না, সাজেশন দিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবা। কারণ আজকে আমরা আলোচনা করছি যে কিভাবে তুমি বেশি সংখ্যক প্রশ্ন কমন পাবা, বই থেকে না সাজেশন থেকে। তো অবশ্যই আমি এই পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য সাজেশনটাকে আগায় রাখবো। তুমি অবশ্যই সাজেশন পড়বে, বই পড়ার প্রয়োজন নেই। এখন আসি দ্বিতীয় যে বিষয়টি, কোন সাজেশন থেকে প্রশ্ন বেশি কমন হয়। দেখো, বাজারে অনেক রকম সাজেশন রয়েছে। একেবারে যদি উপরের দিকে সাজেশনগুলোর নাম বলি আমি, তাহলে বলবো লেকচার, খুবই বাজারে একটা ভালো সাজেশন। তারপরে আমি বলবো 2 নম্বরে ব্যতিক্রম, খুবই ভালো একটা সাজেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য। তারপরে বাজারে আরও একটা নাম করা সাজেশন আছে দিগদর্শন। এর বাইরেও আছে নবদূত, অনেক প্রকাশনীর বই আছে, ঠিক আছে? তো সেই বইগুলোকেও আমি খারাপ বলছি না, তবে মোটামুটি এই বইগুলা সব স্টুডেন্টরাই পড়তে পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর একটা বলতে হয়, সেটা হচ্ছে রেনেসা। ওকে, তো এই বইগুলোর মধ্যে কোন প্রকাশনীর বই সবচেয়ে ভালো, কোন প্রকাশনীর বই থেকে সবচেয়ে বেশি কমন পড়ে? শিক্ষার্থী বন্ধুরা, একেবারে পরিষ্কার একটা কনসেপ্ট নিয়ে নাও আজকের ভিডিওর মাধ্যমে যে প্রত্যেকটা সাজেশন বই খুবই ভালো মানের, তবে ব্যতিক্রমের অ্যান্সার একটু ভুল থাকে, এটা একটা কমন অভিযোগ প্রায় আমরা দেখে থাকি। তবে মানের দিক থেকে, প্রশ্ন কমনের দিক থেকে ব্যতিক্রম অবশ্যই অনেক ভালো একটা বই। তারপর দিগদর্শনও ভালো বই, রেনেসায় ভালো বই। আমি এই চারটা বই লিখেছি, এই চারটা বইয়ের প্রত্যেকটা প্রকাশনী বা সাজেশন থেকে প্রতি বছর সব প্রশ্নই কমন হয় মোটামুটি, যদি কোশ্চেন মানে কঠিন না হয় তাহলে কোনোটাকেই আমরা এগিয়ে বা পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই। তুমি যদি লেকচার পড়ো লেকচারই বেস্ট, তুমি যদি ব্যতিক্রম পড়ো ব্যতিক্রমই বেস্ট, তুমি যদি দিগদর্শন পড়ো দিগদর্শনই বেস্ট, আর সায়েন্সের জন্য রেনেসা পড়লে রেনেসাই বেস্ট। সো বই নিয়ে কোনো কনফিউশন নাই, যে কোনো একটা সাজেশন বই তুমি যদি ভালোভাবে ফলো করতে পারো that's enough. কিন্তু পরীক্ষার ঠিক আগ মুহূর্তে যদি তুমি পড়া শুরু করো, মনে করো যারা আগে থেকে পড়েছো তাদের তো পড়াই আছে, মনে করো যে তুমি এতদিন কিছুই পড়ো নাই, জাস্ট এখন সবে মাত্র শুরু করতেছো বা আগে যেন তেন করে পড়েছো, এখন কমপ্লিটলি প্রিপারেশন শুরু করতে যাচ্ছ, তাহলে তোমার জন্য এই কোনো সাজেশানই কাজে আসবে না ওইভাবে। কেন কাজে আসবে না? কারণ এই সাজেশানগুলোতেও একেবারে কম প্রশ্ন কিন্তু নাই, হ্যাঁ, অনেক প্রশ্ন চ্যাপ্টার বাই চ্যাপ্টার ওয়াইজ। তাহলে কম সময়ে এই 30 দিনে, আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি আমাদের আর সময় আছে 30 দিন, কিংবা মনে করো তুমি 10 দিন আগে আমার এই ভিডিওটা দেখতেছো, তো এই 10 দিনই এই সাজেশনগুলো পড়তে যাওয়াটা কিন্তু টোটালি একটা বোকামো হয়ে যাবে। সো তোমাকে খুঁজে নিতে হবে একটু রিস্কি সাজেশন।
কেন রিস্কি বলতেছি? এই কারণে বলতেছি যে এগুলাতে কমন পড়ার চান্স 100% আর কমন না পড়ার চান্স দেখা যাবে যে 10%। তাহলে এই 10%টাকে তুমি একটু ডিক্লাইন করো, এই 100%টাকে বি পজিটিভ হয়ে এই 100%টাকে আঁকড়ে ধরার চেষ্টা করো। ওকে, এই জন্য শর্ট সাজেশন তুমি খুঁজবা। কি ধরনের শর্ট সাজেশন? যেখানে 15 থেকে 20টি করে অথবা 25টি করে প্রশ্ন আছে প্রতি বিভাগে। ওকে, একটা সাবজেক্টে মনে করো যেন 50টা সাবজেক্ট পড়লেই, মানে 50টা প্রশ্ন পড়লেই তোমার এনাফ হয়ে যায়, বা 40টা প্রশ্ন পড়লেই যেন এনাফ হয়ে যায়। এই টাইপের একটা সাজেশন যদি তুমি খুঁজে নিতে পারো তাহলে তুমি অবভিয়াসলি খুব কম সময়ে পরীক্ষার জন্য একটা ভালো রেজাল্ট করতে পারো। তাহলে এই 15 থেকে 20টি বা 25টি প্রশ্ন কারা দেয়? দেয় বিভিন্ন কলেজের টিচারেরা। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে সাজেশান নিয়ে কাজ করছে বা সাজেশান তৈরি করে স্টুডেন্টদেরকে দেয়, যারা প্রমাণিত যে তাদের সাজেশান থেকে কমন হয়, এই টাইপের তোমার যদি কেউ পরিচিত থাকে, কোনো টিচার যদি থাকে জানাশোনা, তাহলে তার সাজেশানটা তুমি সংগ্রহ করে নিতে পারো। ওকে, তাদের সাজেশানে 15 থেকে 20 করে প্রশ্ন দিচ্ছে, তারা একটু রিস্ক নিয়ে সাজেশানগুলো দেয়। এই সাজেশানগুলো থেকে অধিকাংশ সময় 100% কমন হয়, তবে ক্ষেত্র বিশেষে আবার দেখা যায় যে 20% প্রশ্ন কমন পড়ে না, যদি প্রশ্ন একেবারে কঠিন করে ফেলে। যদি প্রশ্ন কঠিন করে ফেলে এই সাজেশন থেকে 20%ও কমন হবে না, আর এই লেকচার এগুলো সাজেশন থেকে হয়তো হাইয়েস্ট দেখা যাবে যে 50% কমন হবে। ঠিক আছে, এই 15 থেকে 20টি সাজেশন যদি না কমন হয় তাহলে এগুলা থেকেও যে 100% কমন হবে এরকমটা কিছু না, সব সাজেশন থেকেই কম কমন হবে। আমি বিস্তারিতভাবে পুরো বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি বুঝতে পারছো আমার কথাগুলো। তো যাই হোক, আমি যদি পুরো ক্লাসটার আজকে একটু সামারি করে দিই, তাহলে বই পড়বা না সাজেশন পড়বা? অবশ্যই তোমার যদি আগে থেকে বই না পড়া থাকে তাহলে বই পড়বা না, সাজেশনটাই পড়বা। আর আগে থেকে যদি বই পড়া থাকে তাহলে তুমি বই থেকেই প্রিপারেশন নিতে পারো। আর সাজেশন থেকে কোন সাজেশন থেকে প্রশ্ন বেশি কমন হয়? সব সাজেশন থেকেই প্রশ্ন কমন হয়, কোনো সমস্যা নেই, যে কোনো একটা সাজেশন পড়লেই হলো। তবে এই 15 থেকে 20টি সাজেশনের কথা যেহেতু বললাম, তোমরা আমাদের সাজেশনটাও ফলো করতে পারো। আমাদের সাজেশন থেকেও কিন্তু প্রতি বছর প্রচুর প্রশ্ন কমন হয়, তোমরা বড় ভাইয়াদের থেকে আমাদের সাজেশনের বিষয়ে খোঁজখবর নিতে পারো। ঠিক আছে, আমাদের সাজেশনটা কেউ যদি কমপ্লিটলি ভালোভাবে পড়ে তাহলে এইটুকু অ্যাসিউরিটি দিব 70% প্রশ্ন অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ, অ্যাটলিস্ট যদি কোশ্চিনে মানে প্রশ্ন যদি অ্যাজ ইউজুয়াল হয় ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই সাজেশনগুলোর পাওয়ার উপায় কি? আমাদের exam ব্যাচে ভর্তি চলছে, যেটা আগামীকাল থেকে শুরু হবে 20 জুলাই থেকে। আর 20 জুলাইয়ের পরে যদি কেউ ভিডিওটা দেখো, তারপর হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই বিষয়টা জেনে নিতে পারো, শুধু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো, শুধু সাজেশনও নেওয়া যাবে ব্যাচে ভর্তি না হয়ে। ঠিক আছে, তবে ব্যাচে ভর্তি হলে অনেক কিছু সুযোগ সুবিধা পাবে। 30 দিনের একটা কোর্স কমপ্লিট প্রিপারেশন নেবো, 30 দিনের মধ্যে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য যে একটা গাইডলাইন, প্রপার একটা রোড ম্যাপ, সেটা নিয়ে আমরা সেই লক্ষ্য নিয়ে আগাবো। ঠিক আছে, এই 30 দিনের কোর্স সম্পর্কেও হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। এই 30 দিনের কোর্সের ফি মাত্র 750 টাকা আমরা রেখেছি। কোর্সটা কিন্তু 30 দিনের, কিন্তু আমরা সাপোর্ট দিব মোটামুটি 60 দিন। 60 দিন কেন? তোমার ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত, শেষ দিন পর্যন্ত ইনশাল্লাহ আমাদের থেকে ফুললি সাপোর্ট পাবা ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই আমাদের কোর্সটাতে জয়েন হয়ে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি এই সাজেশনগুলো পড়লে পরীক্ষার হলে তুমি প্রমাণ পাবে, হতাশ হতে হবে না। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।